H S অর্থাৎ উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ সালের যে বাংলা প্রশ্নপত্র, তার প্রথমে আমি এমসিকিউ উত্তরটি আলোচনা করব নির্ভুল এবং সঠিক। এক নম্বর প্রশ্ন দেখো, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো গ নম্বর নিখিল। দুই, সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো খ, সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তিন নম্বর প্রশ্ন, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ক নম্বর ফাঁপি। চার নম্বর প্রশ্নের উত্তর, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, শূন্য স্থানে যে শব্দটি বসবে সেটি হলো খ নম্বর একত্রিশটা। পাঁচ, রূপনারায়ণের কোলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি খুবই সহজ, শেষ লেখা, গ নম্বর। চার, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? হরিণের মাংস তৈরি হওয়ার জন্য। সাত, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? খ নম্বর জলের অন্ধকারে ধূসর ফেনায়। আট নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল কোথায়? জঙ্গলে। নয় নম্বর, বহুদিন ড্যাশ কাটেনি দিন শূন্য স্থানে বসবে ঘ জঙ্গলে। দশ, আরে সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? উক্তিটি হলো নেপথ্যের হারমোনিয়াম বাদকের। এগারো নম্বর, রাজা রথ রহ নম নাটয়তি কথাটির অর্থ হলো ঘ নম্বর রাজা রথে আহরণ করার ভঙ্গি করলেন। বারো, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিল তিনি হলেন দিলদার। তেরো নম্বর, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটা হলো ক রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। চোদ্দ নম্বর প্রশ্ন, জৈতরণে ঠাসা এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রম। পনেরো নম্বর প্রশ্ন, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? খ নম্বর উত্তর তিনবার। ষোলো দাগ এর প্রশ্ন, বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা বলেছিলেন কে? ব্লুমফিল্ড। সতেরো নম্বর, ওয়ালা প্রত্যয়টি হল পরাধীন রূপমূল। আঠেরো নম্বর, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন খ নম্বর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তারপরের প্রশ্ন দেখো, নবজীবনের গান কার রচনা?
উত্তর জ্যোতিরিন্দ্র মৈত্র।
তারপরের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? নম্বর উত্তর প্রশান্ত মহলানবিশ। পরের প্রশ্ন, কুস্তি খেলায় পরের প্রশ্ন কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো পয়েন্ট। তারপরের প্রশ্ন, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক হলেন ঋত্বিক ঘটক। এই ছিল এমসিকিউ প্রশ্নের উত্তর, সঠিক এবং নির্ভুল দেওয়ার চেষ্টা করলাম। দুই নম্বরে রয়েছে এসিকিউ, খুবই সহজ। বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? খুবই সহজ প্রশ্ন, উত্তর বললাম না। যদি এসএকিউ এর উত্তর তোমাদের প্রয়োজন হয় এবং তোমরা যদি চাও তাহলে একটি ভিডিও বানাবো, বড় প্রশ্ন আলোচনা করে দেবো। আর না হয় আমার মনে হয় না যে আলোচনার দরকার রয়েছে। খুব সহজ প্রশ্ন, একদম সহজ। একটু ঘুরিয়ে দিয়েছে কয়েকটি ভাষা থেকে, এই যে দেখো ভাষা থেকে একটু ঘুরিয়ে দিয়েছে, বুদ্ধি খাটালেই লেখা যাবে কিন্তু। বড় প্রশ্ন একদম কমন। এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এ ধারণা কার, কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কেন এভাবে বাঁচানো যায় না, এই যে ভেঙে ভেঙে কোশ্চেন, এক যোগ এক যোগ দুই যোগ এক, খুব সুন্দর লেজুর প্রশ্ন, লেখা যাবে কিন্তু উত্তর খুব সুন্দর করে। সবই কমন প্রশ্ন, আমি ভিডিওতে সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশন থেকেও সবকটা এসেছে এরকম বলবো না, কিন্তু এসেছে বেশিরভাগ। ভাষা থেকে যে পাঁচ নম্বরের প্রশ্ন সেই দুটো খুব সুন্দর। স্বাধীন ও পরাধীন রূপমূল, শব্দার্থ পরিবর্তন বলতে কী বোঝো, দ্বিজেন্দ্রলাল রায় অথবা অতুল প্রসাদ সেন, এই দুটোকে অথবা দিয়ে দিয়েছে। আসলে এই দুটো আলাদা, মানে অথবা দিয়ে দিয়েছে, এই দুটো আলাদা করেই করিয়ে বলেছিলাম অবশ্য সাজেশনে এসছে। ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, এটিও কমন। উপেন্দ্র কিশোর, এটিও কমন। ছায়াছবির বৈশিষ্ট্য নির্বাক যুগের, এটি একটু অন্যরকম, হয়তো কারো কারো হয়তো করা ছিল, কারো হয়তো ছিল না, তবে লেখা যাবে সুন্দরভাবে। দুটি করতে বলেছে, চারটের মধ্যে দুটি লেখলেই হলো। মানব জীবনে রচনা এসেছে মানুষ মানচিত্র, যে মানব জীবনে পরিবেশের প্রভাব, পয়েন্ট সুন্দরভাবে দেওয়া রয়েছে। এটি অনেকজনে না লিখে জীবনী লিখেছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, জীবনীও খুব সুন্দর এসছে, জীবনী দেখে নাও। মৃণাল সেন, সাহিত্যের ইতিহাস থেকে লেখা যাবে যদি কেউ করে না যাও, খুব সুন্দরভাবে দিয়েছে, খুব সুন্দরভাবে কোশ্চিন বানানো হয়েছে কিন্তু, খুব সুন্দর চমৎকারভাবে কোশ্চিন বানানো হয়েছে। কোশ্চিন অবশ্য একটু ঘুরিয়ে দিয়েছে, একটু এদিক ওদিক করেছে, তবে টেক্সট বুক পড়া থাকলে, আমি বারবার বলেছি টেক্সট বুকের বাইরে ব্যতিক্রম আর অন্য কিছু নেই, টেক্সট বুক পড়া থাকলে সমস্ত প্রশ্নের উত্তরই পারা যাবে। অন্যান্য পরীক্ষাগুলো তোমরা অবশ্য ভালোভাবে দিবে। বাংলা এখন বাংলা বাংলার কথা ভাবা বাদ দিয়ে দাও, সামনের পরীক্ষাগুলো দেখো, সুস্থ থাকো, থেকো, ভালো থেকো, মন দিয়ে পরীক্ষা দাও, পড়ো। আর যদি তোমাদের কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।